আপনারা হচ্ছেন আসল super hero, you are the real super hero of Bangladesh. এই যে আপনারা যেভাবে রেমিটেন্স পাঠানোর ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নেমা, অনেক বড় মার্সি এন্ড ব্লেসিংস। আপনাদের পাঠানো টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা। সো আপনারাই হচ্ছেন আসল সুপার হিরো। আপনাদের এই রেমিটেন্সে আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকে। সো বুক ফুলিয়ে হাঁটবেন আর বস্তা ভরে দেশে টাকা পাঠাবেন, কি ঠিক কিনা বলেন? আর পরিশ্রমে কোনো লজ্জা নেই প্রিয় ভাইয়েরা। লজ্জা হচ্ছে অলসতায়, অকর্মণ্যতায়। পৃথিবীর সকল আম্বিয়া আলাইহিমুস সালাম ওনারা পরিশ্রমী ছিলেন। মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমান যে পৃথিবীতে এমন কোন নবী ছিল না যারা ছাগল চড়ায় নাই, মরুভূমিতে মেষ চড়ায় নাই, এমন কোন নবী দুনিয়াতে আসে নাই। ছাগল চড়িয়েছেন কারা কারা? দেখি ছাগল অভিজ্ঞতা আছে? ছাগল খুব জটিল প্রকৃতির একটা প্রাণী, কথা শুনতে চায় না। আর সব নবীদেরকে এই ছাগল চড়ানোর কাজই আল্লাহ তাআলা অ্যাসাইন করেছেন। সুবহানাল্লাহ। ছাগলকে দেখবেন ডানে টান দিলে কোন দিকে যায়? বায়ে টানলে, সামনে টানলে, পিছনে টানলে, এই যে একসাথে রাখা যায় না। সারা সপ্তাহ আপনি ব্যস্ত, ভাবলেন যে আজকে জুমাবার আমিও গোসল করি, ছাগলটারও গোসল করাই। তা আপনি পুকুরে নামছেন ঠিকই, কিন্তু ওরে নামাতে পারবেন না। রশি ধরে যত টান দেন কি করে শুধু পেছনের দিকে যায়। তো এই জন্য ছাগল চড়ানোর মধ্য দিয়ে আল্লাহ তাআলা সকল নবীদের একটা গ্রুমিং সেশন, একটা ট্রেনিং সেশন তিনি করেছেন, যাতে করে ছাগল চড়ানোর পরে মানব জাতিকে ওনারা হ্যান্ডেল করতে পারে, ডিল করতে পারে, তাদের উপর লিডারশিপ কায়েম করতে পারে। আল্লাহু আকবার। এজন্য মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম, এমন কোন নবী ছিল না যারা ছাগল চড়ায় নাই। এবং ছাগল চড়াতে হলে অনেক ধৈর্য থাকতে হয়, পরিশ্রমী হইতে হয়। সকল নবীরা পরিশ্রমী ছিলেন, সবাই পরিশ্রমী ছিলেন। তো এই জন্য পরিশ্রমে আমাদের কোনো লজ্জা নেই। আমরা এখানে কেউ শ্রমজীবী, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, আমরা হাড় ভাঙ্গা পরিশ্রম করব। কি বলেন? পরিশ্রমে কোনো লজ্জা আছে? এবং পরিশ্রমী সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বড্ড পছন্দ করতেন। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাথে মুসাফা করলেন, দেখলেন যে হাতটা বড় রুক্ষ, খেজুর বাগানে কাজ করতে করতে হাত ফেটে চৌচির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা ধরে পরম মমতায় নিজের মোবারক ঠোঁট দুটো দিয়ে ওই হাতে চুমু খেয়েছেন। এত ভালোবাসতেন তিনি শ্রমজীবী মানুষদেরকে। এজন্য পরিশ্রমে কোনো লজ্জা নেই। এবং আপনাদের ইনকাম হচ্ছে হালাল, হালাল ইনকাম আপনাদের। জেহাদের ময়দানে সর্বপ্রথম যে সাহাবী তীর মেরেছিলেন ওনার নাম হচ্ছে সাদ ইবনে আবি ওয়াকাস। উনি একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, উদু আল্লাহ আইয়াজআলানি মুস্তাজাবা দাওয়া। হে আল্লাহ রাসূল, আপনি একটু দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে নেয়। মুস্তাজাবুদ দাওয়া মানে কি? যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু কবুল হতে দেরি হয় না।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন যেন আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সাআদ, আতিব আতিব মাতআমাক তাকুন মুস্তাজাবাদ দাওয়া। হে সাআদ, তুমি যেটা খাবে ওটা হালাল খেও, হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া। এখন বলেন, আপনাদের ইনকাম হালাল না হারাম? হালাল। হালালেই বারাকা, হালালেই বারাকা। হালাল আছে যেখানে বরকত আছে, হারাম আছে যেখানে বরকত নাই। আপনারা বরকতে বিশ্বাস করেন তো? হ্যাঁ, বরকতে বিশ্বাস করতে হবে। খাবারে যদি বরকত হয়, অল্প খেলেও এটাতে সুখ, শান্তি, প্রশান্তি, ঠিক কিনা বলেন? দেখবেন অনেকের অনেক ইনকাম, কোটি কোটি টাকা ইনকাম, হালাল হারাম ইচ্ছা মতো ইনকাম করে, কিন্তু একটা হসপিটালের বিল পরিশোধ করতে যেয়ে সে আবার ঋণ করা লাগে, এরকম আছে না নাই? কিন্তু আপনাদের উপার্জন হালাল, আপনারা দোয়া করলেই কবুল।